نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আজকে আমার আলোচ্য বিষয় হলো ভারতের স্বাধীনতা সংগ্রামে ওলামাদের অবদান। কেননা আজ আমাদের দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র বা শিক্ষকের কাছে যদি প্রশ্ন করা হয় আমাদের দেশে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কাদের অবদান রয়েছে, কাদের ত্যাগ ও আত্মবলিদানে এই দেশ স্বাধীন হয়েছে, তো সকলেই বলে উঠবে বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা, এদেরই অবদানে এই দেশ স্বাধীন হয়েছে। কোনো আলিম ওলামাদের নাম শুনতে পাওয়া যাবে না, কোনো মুসলমান ভাইয়ের নাম শুনতে পাওয়া যাবে না। তাই প্রাকৃতিক ইতিহাস থেকে কিছু তথ্য ভিত্তিক আলোচনা করলে বুঝতে পারবেন যে এই দেশকে স্বাধীন করার জন্য তাদের অবদান সবচেয়ে বেশি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই জানি আজ থেকে 78 বছর পূর্বে ভারতবর্ষে ওই অত্যাচারী জালিম ব্রিটিশের শাসক এর অতিথি ইস্ট ইন্ডিয়ান কোম্পানি এসে করে ভারতবর্ষের ব্যবসার অনুমতি করে এসেছিল। কিন্তু তাদের আসল উদ্দেশ্য ব্যবসা করা ছিল না, বরং তাদের আসল উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষকে মাল, ধন, টাকা পয়সা সবকিছু লুটন করে শোষণ করে নিজের দেশে নিয়ে যাওয়া। তাই তারা নিজের উদ্দেশ্য থেকে অগ্রসর হতে লাগলো। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, 1601 খ্রিস্টাব্দে তারা এই ভারতবর্ষে ব্যবসার অনুমতি নিয়ে এসেছিল। তখন এই ভারতবর্ষের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। তিনি তাদের অনুভাবনা বুঝতে পেরে তাদেরকে ঢোকার অনুমতি দিল এবং তাদের প্রতি সুতারণা থেকে 500 বর্গমিটার জমি এক একটা ইংরেজের হুকুমতে ন্যস্ত করে দিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক এবং তারা বাদশা তা তিনি জানতেন না। তাই তারা ভারতবর্ষকে নিজের কবজা করতে আরম্ভ করে দিল। 1717 খ্রিস্টাব্দে মাইসোর নামক জায়গা নিজের কায়ত্ত করে নিল। 1757 খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধে সিরাজ দৌলকে পরাজয় করে তারা সাম্রাজ্য পেয়ে তারা অধিক শক্তির অধিকারী হয়। এমন ভাবে তারা ভারতবর্ষকে নিজের অতিথি করে নিল। তারপর ভারতবর্ষে মাল, ধন, টাকা পয়সা, ধন দৌলত সবকিছু শোষণ করে লুটন করে নিজের দেশে নিয়ে যেতে শুরু করলো। নিজের দেশে নিয়ে যেতে শুরু করলো। ধন দৌলত লুটন করে তারা ক্লান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের উপর অধিক অত্যাচার অবিচার করা শুরু করলো। তারা এই ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা জৌলগত হিসাবে ভারতীয়, কিন্তু তারা কোনো নিয়ম নীতি কানুন কৃষ্টি কালচার হিসাবে ব্রিটিশ ভারতবর্ষকে আর কোনো ধরনের ধর্মীয় স্বাধীনতা দেবে না। সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে 1801 খ্রিস্টাব্দে হযরত মাওলানা ওয়ালিউদ্দিন মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সূর্যাস্ত বক্তারণ হযরত মাওলানা মুহাদ্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি নির্দেশে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ হয়ে গেল। তাই 1831 খ্রিস্টাব্দে হযরত মাওলানা সৈয়দ আহমদ আজিজ রহমতুল্লাহ আলাইহির নির্দেশে রক্তক্ষয়ী যুদ্ধ হয় ইংরেজদের বিরুদ্ধে। সেই যুদ্ধে হাজার হাজার আলেম ওলামা, হাজার হাজার মুসলমানরা নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন এই দেশের জন্য। তারপর মুসলমানরা উত্তরপ্রদেশের সামনের ময়দানে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ হয়। সেই যুদ্ধে 57,000 আলেম ওলামা নিজের রক্ত ঢেলে এই দেশের কালো মাটিকে লালে লাল করে তুলেছিলেন এবং ব্রিটিশদের তোপ তামা অস্ত্র শস্ত্র সব ছিনিয়ে নিয়েছিলেন। তাই ইস্ট ইন্ডিয়ান কোম্পানি ঘোষণা করেছিল যে যে সকল মুসলমান যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা, মুখে দাড়ি, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। তাই ব্রিটিশ শাসক 1-2 সপ্তাহের মধ্যে 2 লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা, মুখে দাড়ি, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছিল। তার মধ্যে প্রায় 2 লক্ষ মুসলমান ছিলেন। তখন মুসলমানদের সংখ্যা এই ভারতবর্ষে অনেক কমে গিয়েছিল। মুসলমানদের উপর একটা অত্যাচারী জীবন চালানো হচ্ছিল। তারপর সর্বশেষে 1947 সালে 15ই আগস্ট এই ভারতবর্ষের সমস্ত জাত জাতি ধর্ম বর্ণ একত্রিত হয়ে নির্বিশেষে নিজের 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 চাট বুকের চাট কাপড় রক্ত ঢেলে লাল করে এই দেশের কালো মাটিকে লালে লাল করে তুলে ব্রিটিশদের বিতাড়িত করে এই দেশকে স্বাধীন করেছিলেন। কিন্তু বড় দুঃখের বিষয়, যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, নিজের ধন দৌলত টাকা পয়সা সবকিছু বিসর্জন দিয়েছিলেন, নিজের বিবিকে বিধবা ও কচি শিশুকে এতিম বানিয়েছিলেন, তাদের নামে ইতিহাসের পাতায় তোলা হয়নি। তাই আমি পরবর্তী ঐতিহাসিকদের বলতে চাই, তারা যতই চেষ্টা করুক না করুক কেন, একদিন না একদিন এই প্রকাশ্য ইতিহাস সবার সামনে প্রকাশ হবে ইনশাআল্লাহ। তাই তো আমার কবি বলেন, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারতে, এই রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারতে, রক্ত দিয়ে আমরা গড়েছি এই ভারতবর্ষের স্বাধীনতা। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, কলম যদি থাকতো আমার হাতে এত লিখে ফেলতাম সবই। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।